অন্তরের বেদ সে বুঝিবে কি? পীরের মকর বুঝবি কি তোর জ্ঞানন্দ থাকিলে আখি।
বাহ বাহ বাহ।
পীরের মকর জ্ঞানন্দ যে বাহ্যিক দেখে অন্তরের বেদ সে বুঝিবে কি? বাজানে জ্ঞানন্দ যে বাহ্যিক দেখে অন্তরের বেদ সে বুঝিবে কি? পীরের মকর বুঝবি কি তোর জ্ঞানন্দ থাকিলে আখি। পীরের মকর, পীরের মকর বুঝবি কি তোর জ্ঞানন্দ থাকিলে আখি। পীরের মকর।
অন্তরে বাতি দেখে থাকে বলে দেখি, অন্তরে বাতি দেখে থাকে বলে দেখি, পীরের মতো বুঝবে কি ভাই আনন্দ হইলে আকি পীরের মতো, পীরের মতো বুঝবে কি ভাই আনন্দ হইলে আকি পীরের মর্ম।
পালন করতে পীরের হুকুম, বাজান রে ভালো মন্দ দাও বিসর্জন, তবে হবে নিষ্ঠা কর কইর না মন আর চালাকি।
তবে হবে নিষ্ঠা করণ কইর না মন আর চালাকি, তবে হবে নিষ্ঠা করণ কইর না মন আর চালাকি।
ও তোর চালাকি বদজাতি থাকলে ভজন হবে মুনাফেকি।
চালাকি বাজাকি থাকলে বড় হবে মুনাফেকি।
চালাকি বদজাতি থাকলে ভজন হবে মুনাফেকি। পীরের মকর বুঝবি কি তোর জ্ঞানন্দ থাকিলে আখি। পীরের মকর, পীরের মকর বুঝবি কি তোর জ্ঞানন্দ থাকিলে আখি। পীরের মকর
ওরে অন্তরে যে দেখে,
জ্ঞানন্দ বাহ্যিক দেখে অন্তরের বেছে বুঝবে কি? পীরের মকর বুঝবি কি তোর জ্ঞানন্দ থাকিলে আখি। পীরের মকর
এই অন্তরে যে বাতি দেখে, কেন বাতি দেখে অন্তরে দেখে বুঝবে কি? পীরের মকর বুঝবে কি তোর জ্ঞানন্দ হইলে আকি পীরের মর্ম, পীরের মকর বুঝবি কি তাই জ্ঞানন্দ থাকিলে আকি পীরের মর্ম।
বাজান পীরের সাথে সাক্ষাৎ করা, কাবা ঘর তওয়াফ করা, ওরে বাজান হাজার হাজার নেকি তাতে সন্দেহ কি?
হাজার হাজার কি হবে সন্দেহ কি, হাজার হাজার কি হবে সন্দেহ কি?
বাজান রে পীরের সাথে সাক্ষাৎ করা, বাবার এই কাবা ঘর তওয়াফ করা, ওরে হাজার হাজার নেকি তাতে সন্দেহ কি?
হাজার হাজার হবে নাকি সন্দেহ কি, হাজার হাজার নাকি হবে সন্দেহ কি?
বাজান রে পীর ছাড়া বন্দিগি করা কে শিখাইছে এই ফাঁসে কি?
পিতার মধ্যে কি করে কে শিখাইছে এই সালাকি?
বাজান রে পীর ছাড়া বন্দিগি করা শিখাইল এই ফাঁসে কি? পীরের মকর বুঝবি কি তোর জ্ঞান অন্ধ থাকিলে আখি। পীরের মকর বুঝবি কি তোর জ্ঞান অন্ধ থাকিলে আখি। পীরের মকর
অন্তরে যে বাতি দেখে অন্তরে ভেসে বুঝবে কি? আরে কেন তোকে বাতি দেখে অন্তরে ভেসে বুঝবে কি? পীরের মকর বুঝবি কি? আর জ্ঞান থাকিলে আখি। পীরের মকর, পীরের মকর বুঝবি কি? আর জ্ঞান থাকিলে আখি। পীরের মকর।
বাজান পীরেরই হাত আল্লাহরই হাত, কেবল কোরআনে করেছে এরশাদ। ওরে ওই রূপেতে দিয়ে আরব জুড়াইয়া কি।
ওই রূপেতে দিয়া আরব জোড়ায় আঁকি, ওই রূপেতে দিয়া আরব জোড়ায় আঁকি।
বাজান রে পীরেরই হাত আল্লাহরই হাত, কোরআনে করেছে এরশাদ। আয়াত ওই রূপেতে দিয়ে আরব জুড়াইয়া কি।
ওই রূপেতে দিয়া আরব জোড়ায় আঁকি, ওই রূপেতে দিয়া আরব জোড়ায় আঁকি।
দেওয়ান আজিজ বলে কথা শোনায়া গেল কাঁদে মিশি কি।
আগে বলে
দেওয়ান আজিজ বলে কথা শোনায়া গেল খাতে মিশি কি। পীরের মকর বুঝবি কি তোর আনন্দ থাকিলে আখি। পীরের মকর বুঝবি কি তোর জ্ঞানন্দ থাকিলে আখি। পীরের মকর
বাতিক দেখে অন্তরে সে বুঝবে কি? কেমন দেবে? বাতিক দেখে অন্তরে সে বুঝবে কি? পীরের মর্ম বুঝবে কি? সই জ্ঞান হইলে আঁকি। পীরের মর্ম, পীরের মতো বুঝবে কি? জ্ঞান হইলে আঁকি। পীরের মর্ম।
বাজান পীরেরই হাত আল্লাহরই হাত, কোরআনে বলেছে এরশাদ। ওই হাতেতে দিয়ে আরো জুড়াইয়া কি।
ওই হাতেতে দিয়া আরো জোড়ায় আঁকি, ওই হাতেতে দিয়া আরো জোড়ায় আঁকি।
কোরআন শরীফের সূরা ফাতিহার প্রথম রুকু 10 আয়াত, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহে ফাওকাইদিহিম। হে আমার বিশ্বাসী বান্দাগণ, যে হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলে সর্বোপরি ওই হাতের উপরে আমার হাত।
অনেকজন বলে মেয়ে মানুষের মুরিদ হওয়া জায়েজ নেই। কৃপা করে বাজানরা যারা এই কথাটা বলেন, যদি কোরআনটা মানেন তাহলে কোরআনের সূরা মুমতাহানার 11-12 নম্বর আয়াতটা একটু পড়ে দিন যে মেয়ে মানুষ মুরিদ হওয়া জায়েজ আছে কি নাই। যদি থাকে তাহলে হলো মুরিদ করাই দিন। হক কথা ডক না আব্দুল মান্নান বলে দেহে পায় না না।
বুঝবে কি বুঝবে কি পীরের মর্ম বুঝবি কিসের জ্ঞান অর্থ হইলে রাখি পীরের মর্ম বুঝবে কিসের
বাজার পীরের হাত আল্লাহর হাত কোরআনে করেছে এরশাদ, ওরে ওই রূপেতে দিয়ে আরো জুড়াইয়া কি বাজার পীরের হাত আল্লাহর হাত কোরআনে করেছে এরশাদ, ওরে বাজান ওই রূপেতে দিয়ে আরো জুড়াইয়া কি।
জোড়ায়া কি
এবার আজিজ বলে মন্দ সরাইয়া গেল খাদে মিশিকি, আজিজ বলে দেওয়ান আজিজ বলে মন্দ সরাইয়া গেল খাদে মিশিকি। পীরের মকর বুঝবি কি তোর জ্ঞানন্দ থাকিলে আখি, পীরের মকর, পীরের মকর বুঝবি কি তোর জ্ঞানন্দ থাকিলে আখি, পীরের মকর।
বুঝবে কি বুঝবে কি পীরের মর্ম বুঝবি কি সেই জ্ঞান থাকিলে রাখি পীরের মর্ম বুঝবি কি সেই জ্ঞান হইলে রাখি পীরের মর্ম
আর কেন বেঁধে বাজিকে অন্তরের বেঁধে বুঝবে কি
দেখে অন্তরের মানুষে বুঝবে কি।
রাজা কেন বেঁধে বাজিকে অন্তরের বেঁধে বুঝবে কি, পীরের মকর বুঝবি কি তোর জ্ঞান অন্ধ থাকিলে আখি, পীরের মকর, পীরের মকর বুঝবি কি তোর জ্ঞান অন্ধ থাকিলে আখি, পীরের মকর।